গাজীপুর প্রতিনিধি আসাদুজ্জামান তুহিন ভাইয়ের প্রকাশ্য দিবালোকে নৃশংস নৃশংস হত্যার প্রতিবাদে আজকে।
গাজীপুরের চান্দনা চৌরাস্তায় দৈনিক প্রতিদিনের কাগজ পত্রিকার গাজীপুর প্রতিনিধি মোহাম্মদ আসাদুজ্জামান তুহিনকে প্রকাশ্যে কুপিয়ে হত্যার প্রতিবাদে নেত্রকোনা মোহনগঞ্জ উপজেলা প্রেস ক্লাব মানববন্ধন করেছে। রবিবার দশ আগস্ট বেলা এগারোটায় উপজেলা প্রেস ক্লাবের সামনের সড়কে অনুষ্ঠিত এ মানববন্ধনে মোহনগঞ্জ উপজেলা প্রেস ক্লাবের সভাপতি, সম্পাদক সহ সকল সদস্য ও স্থানীয় প্রিন্ট, ইলেকট্রনিক্স ও অনলাইন গণমাধ্যমের কর্মীরা অংশগ্রহণ করেন। ঘণ্টাব্যাপী কর্মসূচিতে বক্তারা হত্যাকারীদের দ্রুত গ্রেফতার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানায়। একই সাথে সাংবাদিকদের সুরক্ষায় সুনির্দিষ্ট আইন চেয়ে তা দ্রুত বাস্তবায়নের দাবি জানান। এ সময় বক্তব্য রাখেন মোহনগঞ্জ উপজেলা প্রেস ক্লাবের সভাপতি অধ্যাপক আলতাফ হোসেন, সাধারণ সম্পাদক মাসুম আহমেদ, সিনিয়র সহসভাপতি ওমর ফারুক, সহসভাপতি গোলাম কিবরিয়া শামীম, যুগ্ম সাধারণ সম্পাদক লুৎফর রহমান, যুগ্ম সাধারণ সম্পাদক মাসুদ রানা, অর্থ বিষয়ক সম্পাদক সুশান্ত কুমার রয় সুমন, সাংগঠনিক সম্পাদক জাকারিয়া তুষার, আরমান আহমেদ মিল্টন, হামিম চৌধুরী, সাব্বির হোসেন মুন্না প্রমুখ।
জনগণ যাবে কোথায়? এটা আমাদের সরকারের কাছে বিনীত আবেদন। যারা সাংবাদিক সাংবাদিকতায় বস্তুনিষ্ঠ সংবাদ প্রেরণ করতে গিয়ে নিজের জীবন দিতে হয়েছে, সাধারণ মানুষ তারা তাদের জীবনের নিরাপত্তার কি নিশ্চয়তা আছে? আমরা এইটুকুই সরকারের কাছে বলতে চাই, যেখানে সাংবাদিকতার জীবনের নিরাপত্তা নেই সেখানে আইন শৃঙ্খলার অবনতি ঘটেছে, এটা বলার বা বোঝার কোনো বাকি থাকে না। আমরা আরো বলতে চাই, এই যিনি আজকে আমাদের কাছ থেকে চলে গেছেন, উনি যে সাংবাদিকতায় ছিলেন, ওনার অফিসের সাধারণ সম্পাদক তিনি এসে ওনার পারিবারিক সূত্রে যে আক্ষেপ করেছেন, এত সুন্দর বস্তুনিষ্ঠ সংবাদ প্রেরণ করতেন এবং যার জন্য ওনার অফিস থেকে এসে ওনার পারিবারিকভাবে ওনাকে সান্ত্বনা দেওয়ার বাণী দিয়ে গেছেন। আমরা এই শোক সন্তপ্ত পরিবারের শান্তির কামনা করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।